এদিকে কুল, আহ এটা হচ্ছে তপন মেলা। কার কত রকম সবজি হয়েছে সব এখানে নিয়ে এসে। এই যে মূলা, লাউ, এটা হচ্ছে গোল লাউ, এটা হচ্ছে লম্বা লাউ, সাইজ কত বড়। আই রে, এটা কিসের গাছ দেখো, বেগুনের গাছ কত বড়, দুই মানুষ উঁচা বেগুনের গাছ বস্তায় করে রাখছে। আর বেগুনটা দেখো, বেগুনটা কত বড় দেখো, এক কিলো ওজন বেগুন। চন্দন দাস চেঁচড়া, করই চেঁচড়া থেকে আসছে বেগুনটা। আর ফুলকপিটা কত বড়, লাউ, বিলাতি, আর এগুলো আর্ট বানাইছে ছোট ছোট বাচ্চারা। আর মেলার এদিকে ঘুরলেই সব খাটের দোকান এদিকে আসছে। আমরা এই কজন বেরিয়ে পড়ছি মেলা দেখার জন্য। এটা একটা দাদা হয়, এটা আমার। এখানে পিছনে হচ্ছে এই যে জিনিসগুলো রাখছে, লাউ, কুমড়া, বিলাতি, ফুলকপি, বেগুন, এক কিলো ওজন। মানুষের সেই ভিড়। আরে দেখুন কত বড় পপকর্নের দোকান, খাট খাট খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওই যে কাপড়ের দোকান আসছে এদিকে। আমি ভাবতে পারিনি এত বড় মেলা হয় এখানে। এই যে ছোলা মটরের দোকান, সবাই খাচ্ছে, সেই ভিড়, ছোলা মটর। মোবাইল স্ট্যান্ড কার লাগবে চলে আসবেন এখানে দোকানে। তার পাশেই হচ্ছে মিষ্টি, এদিকে পানের দোকান, এদিকে ছোলা মটর। আমরা যাচ্ছি ঠান্ডাতে মেলা দেখতে, সবাই সোয়েটার পরে চলে আসছে মেলা দেখার জন্য।
যে বড় বড় দোকান আর দোকান। বাইরের দিকে কত না ঠান্ডা, কিন্তু ভিতর দিকে আসে মানুষের জন্য খুব গরম লাগিচ্ছে। এই জিলাপিগুলো খুব পাতলা পাতলা জিলেপি, এই জিলাপি তৈরি হচ্ছে। এই যে খালি জিলেপি আর জিলেপি। এখানে গ্যাস জলের দোকান আসছে দেখেন। মোমো মোমো মোমো। এইদিকে জুয়া খেলা আসছে, এই যে দেখুন জুয়ার মতো খেলা, আপনাকে প্রাইজ দিবে।
একটা টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা, গ্যারেন্টি খেলা, গ্যারেন্টি পুরস্কার, গ্যারেন্টি খেলা, গ্যারেন্টি পুরস্কার। ফাঁকা বেরোলে টাকা রিটার্ন। একটা টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা লাগছে।
বাপরে, ট্রেন গাড়ি তো সেই স্পিড।
আরে মাইক বন্ধ। একটা টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা লাগছে। প্রত্যেকটা টিকিটে পুরস্কার পাওয়া যাবে, প্রত্যেকটা টিকিটে পুরস্কার পাওয়া যাবে।
আরে মার খাবি, আবার মার খাবি, আরে মার খাবে, মার খাবি দেখ।
একটা টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা। টিকিট কাটবেন আর নিজের ভাগ্যটাকে যাচাই করবেন।
কাগজ কাগজ।
একটা টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা লাগছে, কুড়ি টাকা। প্রত্যেকটা টিকিটে পুরস্কার পাওয়া যাবে। আর এইদিকে মা বললা লটারি চালু আছে, আর শুরু আছে, আরম্ভ আছে।
এদিকে ব্রেক ডান্স চলছে।
আজকে টিকিট কাটবেন, ভাগ্য লটারি চালু আছে। একটা টিকিট কুড়ি টাকা, তিনটা টিকিট পঞ্চাশ টাকা। কোনো ফাঁকা বেরোবে না, ফাঁকা বেরোলে টাকা রিটার্ন। আজকে একটা টিকিট কুড়ি টাকা লাগছে, একটা টিকিট কুড়ি টাকা, তিনটা টিকিট পঞ্চাশ টাকা। হ্যাঁ, কুড়ি টাকা, একটা টিকিট কুড়ি টাকা, তিনটা টিকিট পঞ্চাশ টাকা।
আর এদিকে বল গেলে খেলা আছে, ছয়টা বলের নাম্বার চেক করে নাম্বার
আমরা এখন টিকিট কাটবে, তিনজনের তিনটা টিকিট কাটবে, তিনজনের তিনটা নিয়ে নিয়েছে। কি বাড়ায় মানে কি বাড়াচ্ছে দেখ, এ পুনরায় চেষ্টা করুন, বেরিয়ে পড়েছে। দুটাতে পুনরায় চেষ্টা করুন, এটা তো বাড়াইছে, পুনরায় চেষ্টা করুন, একবারে পুনরায় চেষ্টা করুন মারে দিয়েছে তিনটাতেই। এখন বন্দুক চালাবে এখানে।
পাঁচ টাকার কুপনে আপনি পেয়ে যেতে পারেন স্টিলের বড় গামলা বা স্টিলের ছোট গামলা, প্লাস্টিকের বড় গামলা বা প্লাস্টিকের ছোট গামলা যদি থাকে আপনারই ভাগ্যে। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে জয় মা সন্তোষী রাজ লটারির প্রচার কাউন্টার লক্ষ্য করুন।
এখন বন্দুক চালাবে এখানে।
স্টিলের বড় গামলা বা স্টিলের ছোট গামলা, প্লাস্টিকের বড় গামলা বা প্লাস্টিকের ছোট গামলা যদি থাকে আপনারই ভাগ্যে। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে জয় মা সন্তোষী রাজ লটারির প্রচার কাউন্টার লক্ষ্য করুন।
এটা লাস্ট, এটা ফুটছে, একটা ফুটছে। খালি লটারি আর লটারি, লটারি আর লটারি।
জয় মা সন্তোষী প্রচার কাউন্টার রয়েছে আপনাদেরই হাতের ঠিক সম্মুখে, এক বা স্টিলের বড় থালা, সবই পাবেন মাত্র পাঁচ টাকার কুপনে। তাই এই সুযোগ হাতছাড়া না করে এগিয়ে আসুন জয় মা সন্তোষী রাজ লটারির প্রচার কাউন্টার লক্ষ্য করে।
ফোটেনি,
কাটুন কুপন, মেলান আপনার লাকি পুরস্কার। প্রত্যেকটি কুপন মাত্র পাঁচ টাকা। জয় মা সন্তোষী রাজ লটারি এই সুবর্ণ সুযোগ দিচ্ছে আপনার লটারির পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদের জানাই আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
অনেকগুলো ফেলে পারছে একবারে।
এগিয়ে আসুন জয় মা সন্তোষী রাজ লটারির প্রচার কাউন্টার লক্ষ্য করে, পাবেন আমাদের কাছে একটি কুপন মাত্র পাঁচ টাকায়। পাঁচ টাকাও আপনি পেতে পারেন আপনার মনের মতো দেখার জন্য লটারির প্রচার কাউন্টার লক্ষ্য করে এক পাঁচ টাকার একটি কুপনে আপনি পেতে পারেন পাল।
ফোটেনি। এটা হচ্ছে পাপড়ি চাট, দোকান আর দোকান। এই যে আবার উড়াচ্ছে দেখো, আবার উড়াতে শুরু করলো কাগজ, খবরের কাগজগুলো কাটে কাটে ঢিপি লাগাচ্ছে।
দামাদামি করবেন না, একই দাম।
খালি দোকানে দোকান, কত দোকান। এই থালা বাসন, এদিকে চুড়ি, এত দোকান, এত দোকান।
তারপর সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেমটি।
গলি চলে গেছে, চলে গেছে গলি, খালি গলি আর গলি।
আমাদের দোকানের জিনিস বদল বা ফেরত হয় না, তাই তো বলছি
এদিকে আর একটা গলি, এলইডি ওয়াচ, কার ঘড়ি লাগবে? এমন একটা মেলা যেটাতে এমন কিছু নাই যে পাবেন না, সব পাবেন। চারিদিকে গলি, একটা গলি, এইদিকে একটা গলি, একটা গলি, এই একটা গলি।
ঝুমকা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
আমরা এ কজন আসছি মেলা দেখতে, কাকে কাকে লাগবে কি কি নিবে সবাই চলে এসো মেলা তাড়াতাড়ি, মেলা শেষ হয়ে যাবে না হলে তাড়াতাড়ি সবাই চলে এসো মেলাতে।
কিচেন সেট টাকা।
আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন, তার দাম মনে রাখবেন হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা।
তাই বলছি আসুন ঝটপট
নিয়ে যান ঝটপট।
যেখানে যা দেখছেন, যা কিনবেন মনে রাখবেন হরেক মাল মাত্র দেড়শো টাকায় মজুদ, কিনতে যেতে হবে না বহুদূর।
এত কম দামে এত সুন্দর ব্যাগগুলি আপনি আর কোথাও পাবেন না। তাই বলছি এগিয়ে আসুন
এছাড়াও পাচ্ছেন বল মাত্র কুড়ি টাকা।
কুলে
কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল।
পুতলা,
দাদা দিদি
কত রকম দোকান।
আমার দোকানে আপনার বাড়ির পাশে।
ফুলের ব্যাগ যার দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
লেডিস
ফুলের ব্যাগ যার দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
লেডিস
ঝোলাকার ব্যাগ পাচ্ছেন একশো টাকা।
ঠাকুরের ঘটি
সামনের দিকে ট্রেন ব্রেক হচ্ছে দেখো, ব্রেক ডান্স শুরু হয়ে গেছে আমাদের এখানে। দাঁড়া দাঁড়া দাঁড়া, স্পিডটা তো দেয়নি এখন।
সেদিনকার ভেলপুরিটা এত জোরে মনে হচ্ছে লাগে গেল। ছেলেটা আবার সাহস কি একাই বসে।